আসসালামু আলাইকুম। Jalabia mart থেকে আজকে কিছু পার্টি আবায়া কালেকশন নিয়ে আসছি। পার্টি আবায়া কালেকশনগুলো থাকছে আপনার বিভিন্ন ফেব্রিক জাফরান কাপড়ের উপরে। জাফরান কাপড়ের একটা আইটেম দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার। এটা দুইটা কন্ট্রাস্টের মধ্যে কালারটা করা আছে, দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা আছে। এটা সামনে পেছনে কাজ থাকছে, সামনে যে কাজটা থাকছে সেম পেছনে কাজটা থাকছে। খুব সুন্দর একটা কালেকশন, সাথে একটা হিজাব পেয়ে যাবেন। এটার সাথে একটা হিজাব আছে খুব সুন্দর। আর ফেব্রিকটা থাকছে আপনার জাফরান ফেব্রিক্সের মধ্যে, কাজটা থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর করে কাজটা করা আছে। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা আলাদা করে প্রাইস বলে দেওয়া হবে। যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই একটা কালার হচ্ছে কলিজার মধ্যে আপনার গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট করা। নেক্সট একটা আইটেমে চলে যাচ্ছি, এটা হচ্ছে আপনার জুম টেক্সচার ফেব্রিক্সের মধ্যে। এটার বৈশিষ্ট্য হচ্ছে ফেব্রিক্স জাস্ট খুব সুন্দর নাইস একটা ফেব্রিক্স দিয়ে কাজটা করা আছে। তার উপরে থাকছে এমব্রয়ডারি কাজ, গলায় জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা থাকছে। হাতাটা থাকছে কপ হাতা। এটা ব্যাক সাইডটা সম্পূর্ণ আপনার কাপড়টা থাকছে হচ্ছে জুম টেক্সচার, জুম টেক্সচার, গলার পেছনটা কাজ আছে। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। এটার সাথে সম্পূর্ণ সুন্দর একটা হিজাব দেওয়া আছে, বড় সাইজের একটা হিজাব পাবেন। গলাটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হাতাটা থাকছে কফ হাতা, বডিতে পুরোটা আপনার সম্পূর্ণ কাজ করা আছে। সম্পূর্ণ বডিটাতে আপনার সুন্দর ছোট ছোট এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর নিখুঁতভাবে কাজটা করে দেওয়া আছে। আর এমব্রয়ডারি কাজের উপরে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, স্টোনটা খুবই ভালো মানের, ডিএমসি স্টোন দিয়ে কাজ করা আছে। নেক্সট আইটেম চলে যাচ্ছে, এটা হচ্ছে আপনার ট্রেন্ডিং একটা আইটেম বর্তমানে, কফ হাতার মধ্যে কন্ট্রাস্ট করে যে ডিজাইনটা দেওয়া আছে খুব সুন্দর। আর এটা সামনে পেছনে কাজ থাকছে। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার পেয়ে যাবেন এবং এটার হিজাবটা থাকবে গর্জিয়াস, এই একটা কালার সো নাইস একটা কালার এটা। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশাপাশি আমাদের একটি ফেসবুক পেজ আছে Jalabia mart নামে, ওখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।